আসসালামু আলাইকুম, welcome back to my channel F C bakery. আজকের আয়োজনে আমি খুব সহজে রসমালাই কিভাবে তৈরি করতে হয় ওই রেসিপিটা দেখাবো। এটা হচ্ছে গুঁড়ো দুধের রসমালাই। এক কাপ পরিমাণ দুধ দিয়ে কিভাবে এক কেজি পরিমাণ রসমালাই তৈরি করতে পারবেন। এটা তৈরি করার পর চুপসেও যাবে না, ভেতরে রসালো একদম সফট থাকবে। চলুন তাহলে রেসিপিতে চলে যাই। আমি এখানে একটা শুকনা বাটি নিয়েছি, এক কাপ পরিমাণ গুঁড়ো দুধ নিয়ে নিচ্ছি। এটা হচ্ছে ফুল ক্রিম গুঁড়ো দুধ। এখানে আমি আধা চা চামচ পরিমাণ বেকিং পাউডার নিয়েছি। এখানে ঘি আছে, ঘিটা আমি এক টেবিল চামচ পরিমাণ নিয়েছি। এখন একটা ডিম নিয়ে নিয়েছি, ডিমটা ভালোভাবে ফেটে নিব। এখন এই তিনটা উপকরণ ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। কে এই স্টেপটা করার পর তাড়াহুড়া করে মিশিয়ে নেয়, এটা খুব ভালোভাবে আস্তে আস্তে করে মিক্স করতে হবে। এই স্টেপটা করার পর একটু সময় নিয়ে ঘষে ঘষে করতে হবে। তারপর আমি ডিমটা দিয়ে দিচ্ছি। আমি পুরোটা দিচ্ছি না, একটু দিয়ে মেখে আবার লাগলে আমি আবারও দিব। এখন আমি আবারও বাকি ডিমটা দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেখে নেওয়ার পর এরকম আঠালো হবে, এটা কোনোভাবে শক্ত ডো করা যাবে না। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব পাঁচ মিনিটের জন্য। আমি পাঁচ মিনিট অপেক্ষা করেছি। এখন পাঁচ মিনিট পর দেখুন আঙ্গুলে লেগে আসতেছে না, কিছুক্ষণ আগে আঠালো ছিল। পাঁচ মিনিট রাখার পর এরকম হয়ে গেছে ব্যাটারটা। আমি একটু হাতে ঘি মেখে নিয়েছি, একবার নিলে হবে। এখন অল্প অল্প ডো নিয়ে মিষ্টি আকারে গোল শেপ করে নিচ্ছি। বলগুলো একদম মসৃণ হতে হবে। এগুলো কিন্তু রান্না করার পর ফুলে ডাবল হবে, তাই বুঝে সাইজ তৈরি করে নিতে হবে। আমি একে একে সম্পূর্ণ বল তৈরি করে নিয়েছি। এখন আমি একটা হাঁড়িতে ফুল ক্রিম দুধ নিয়েছি তিন কাপ পরিমাণ।
আরও দিচ্ছি আধা কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা স্বাদ মতো দিতে পারেন। তারপর দিয়ে দিলাম তিনটা এলাচ। মানে একটু নেড়ে চেড়ে ফুটিয়ে নিব। আমি দুধটা জাল করে কোনো করব না, একবার ফুটে উঠলে আমি একে একে সম্পূর্ণ মিষ্টি দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে চুলার আঁচটা একবার বাড়িয়ে বা কমিয়ে দেওয়া যাবে না, একদম মিডিয়ামে রেখে দিতে হবে। চুলার আঁচ বারবার কমানো বা বাড়ানো হলে মিষ্টির শেপ সুন্দর আসবে না, আর নামিয়ে নেওয়ার পর ঠান্ডা হলে চুপসে যাবে। একটু আলগা করে ভেতরের বাষ্পটা বের করে দিয়ে আবারও ঢেকে দিবেন। আমি ঠিক পাঁচ মিনিট জাল করে নিয়েছি। আবারও আমি ঢেকে দিয়ে আরও পাঁচ মিনিট রান্না করে নিব। টোটাল আমি এই মিষ্টিটা জাল করেছি দশ মিনিট, মিডিয়াম আছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন আমি মালাই তৈরি করে নিচ্ছি। এখানে আমি হাফ কাপ পরিমাণ তরল দুধ নিয়ে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পাউডার মিল্ক দিয়ে দিচ্ছি। এখানে কোনো চিনির প্রয়োজন নাই, জাস্ট জাল করে ঘন করে নিতে হবে। আমার মালাইটা তৈরি হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। আগে থেকে যে রসমালাইগুলো ছিল এগুলো আমি একটা পাত্রে তুলে নিয়েছি। ওই দুধের ভিতরে মালাইটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি আবার একসাথে করে নিয়েছি। যেটা রুম টেম্পারেচারে চলে এসেছে। আমি দুই ঘন্টার জন্য রেখে দিয়েছি। এবারে রসমালাইয়ের দুধটা দোকানের মতো ঘন হয়ে গেছে। দেখে বুঝতে পারছেন মিষ্টিগুলো দেখতে কতটা রসালো হয়েছে। আমার রেসিপিটা অবশ্যই আপনাদের কাজে আসবে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।